যে এখন বর্তমানে যে আমাদের আসামে যে ধলাই যে জায়গাটা আছে ধলাই, এই ধলাই এখানে যে বি একটা স্কুল আছে, এই বিএমএমপি স্কুলে এখানে সরাসরি এখন আমি লাইভে গেছি গিয়ে এর মধ্যে একটা footboll টুর্নামেন্ট হল যেটার নাম হইলো মাতৃভূমি কাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের। এই মাতৃভূমি কাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এটা প্রত্যেক বছরের মতো এই বছরও এই যে টুর্নামেন্টটা হল। তো এই টুর্নামেন্টটাতে আমি এখন আইছি এবং এখানে আইয়া আপনারা দেখা তো আজকের যে খেলাটা এটা তৃতীয় দিনের খেলাটা চলে। গতকালকে একটা নাইজেরিয়ার সঙ্গে একটা খেলা গেছে, খুব মজাদার খেলা হয়েছে। আজকে যেটা হয় এটা হইল গিয়া ছোট শালগঙ্গা বনাম বামপুর এফসি, এই যে দেখতে পাই বর্তমানে। তো এটা হইল কি মাতৃভূমি কাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের খেলাটা হয় প্রিয় দর্শক ধলাই থেকে এই যে সরাসরি। তখন ব্যাক ক্যামেরাতে যাই এবং পরের অংশটা আপনারা সবের সামনে তুলে দেবো, আপনারা সবাই দেখবা। তো তো প্রিয় দর্শকগণ, এই যে দেখতে পাইরা এটা হইলো ধলাই যেটা একটা বিএনএমপি যে একটা স্কুল আছে, এই স্কুলে যে এই যে মাতৃভূমি কাপ যেটা, ওই যে দেখতে পাইরা দেখুন ওয়ালের মধ্যে, ওই দেখুন ওয়ালের মধ্যে লেখা আছে মাতৃভূমি কাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এই মাতৃভূমি কাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে footboll টুর্নামেন্ট এটা চলে প্রত্যেক বছরের মতো এই বছরও এই footboll টুর্নামেন্টটা হওয়ার আপনারা সবাই দেখতে পাইরা। আপনারা সবাই আমি ইউটিউব লাইভে আপনারা সবাই দেখাই, আপনারা সবাই দেখতে পাইরা প্রিয় দর্শক। তো এই যে দেখুন অনেক অনেক সুন্দর এবং অনেক আনন্দদায়ক খেলাটা হওয়ার। এই যে এখন দেখুন এখানে অডিয়েন্স একবারে পুরা অডিয়েন্স কাছাকাছি পুরা চতুর্দিকে ভরা আছে। খেলাটা এখন মোটামুটি চার তিনে খেলাটা চলে। বিএফ বামপুর এফসি যেটা বামপুর এফসি এখানে দিকে চারটা গোল হইছে, আর ওদিকে ছোট্ট শালগঙ্গা যেটা আছে এখানের মধ্যে তিনটা গোল হইছে। এই হইলো কি তিন চারে খেলাটা চলে প্রিয় দর্শক। আর এই যে দেখতে পাই ওয়েদার, দেখুন ওয়েদার অনেকটা মেঘলা, যে কোনো সময় মেঘ আইতে পারে, অলরেডি একটু আগে মেঘ হইয়া গেছে। তো এই যে দেখরা আপনারা দেখুন ওই যে ওই যে দেখুন একটা ওই যে একটা দেখুন পাখি যা। তো প্রিয় দর্শকগণ, আপনারা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে আমার লাইভে যুক্ত আছেন প্রত্যেকের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকের শুভ বিকেলের শুভেচ্ছা জানালাম প্রিয় দর্শক। আপনারা সবাই দেখতে পাইরা এই তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাইরা আপনারা ওই যে দেখুন এখানে অডিয়েন্সগুলো, অডিয়েন্স আপনারা দেখাইলাম, দেখুন অনেক অডিয়েন্স এখানে আছেন। এই দেখুন এখানে এটা হলো মাতৃভূমি কাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের খেলা চলে ধলাইয়ে। এই ধলাই থেকে আপনারা সবের সামনে আমি এখন যুক্ত আছি। আপনারা যারা যারা আমার pranab&indian ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু আপনারা সবে pranab&indian ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া লাগে প্রত্যেকের বিনম্র আবেদন করলাম।
तो हेलो मेरे सुप्रिय दर्शकगण, आप लोग सभी दर्शकों को मैं स्वागत कर रहा हूं मेरे YouTube channel Pranab in Indian में। आप लोग देख रहे हो कि हम लोग इंडिया का जो असम स्टेट है, उस असम स्टेट में जो एक धलाई कंस्टिट्यूंसी है, वहाँ पर एक वी एन एम पी का एक स्कूल है। यहाँ पर जो मातृभूमि कप दो हज़ार पच्चीस का जो नॉकआउट footboll टूर्नामेंट हर साल की तरह इस साल भी अभी अनुष्ठित हो रहे हैं, आप लोगों को दिखा रहा हूँ। आज तीसरा दिन ये जो खेल हो रहा है दोस्तों, आप लोगों को दिखा रहा हूँ। देखिए ये बहुत ही खूबसूरत एक जगह है, बहुत ही खुला जगह है। यहाँ पर जो खेल अभी हो रही है, ये छोटो सालगंगा जो वी एफ सी से और बामपुर बामपुर जो एफ सी के बीच ये जो खेल अभी हो रहे हैं, आप लोग देख रहे हो दोस्तों। आप लोग जो जो मेरे इस footboll टूर्नामेंट में अभी युक्त हुए हो, सभी को धन्यवाद। मैं आप लोगों का कमेंट का इंतज़ार कर रहा हूं। आप लोग कृपया मुझे कमेंट में कहिए कि मेरा ये जो दिखाई दे रहा है, जो दिखा रहा हूँ आप लोगों को, जो खेल आप लोगों को दिखाई दे रहा है, ये क्या चकाचक दिखाई दे रहा है? अब मेरा बात आप लोगों को क्लियर सुनाई दे रहा है? प्लीज़ आप लोग को मुझे कमेंट्स में बताना। बहुत ये जो ऑडियंस आप लोगों को, ये देखिए मातृभूमि कप ये जो लिखा है, ये देखिए मातृ दो हज़ार पच्चीस। यहाँ पर जो ऑडियंस आप लोग देख रहे हो दोस्तों, ये ऑडियंस बहुत मजे ले रहे हैं, बहुत ही उत्साह से ये खेल देख रहे हैं, आप लोगों को दिखा रहा हूँ। तो आप लोग जो जो मैं खेल में अभी जुड़े हुए सभी को धन्यवाद।